আমাদের আজকের ক্লাস আরাকান রাজসভাকে নিয়ে। আমি আজকের ক্লাসে আলোচনা করব যে বাংলার ইতিহাসে আরাকান রাজসভার পরিচয় সম্পর্কে। 1782 খ্রিস্টাব্দের আগে পর্যন্ত আরাকান অঞ্চল, যেটা বর্তমানের দক্ষিণ মায়ানমার অঞ্চল, সেই অঞ্চলটি ভারতেরই অন্তর্গত ছিল। বর্তমান বাংলাদেশের চট্টগ্রাম সহ আরাকানে চতুর্দশ শতাব্দীর মধ্যভাগ থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত বৌদ্ধ ধর্মাবলম্বী মগ উপজাতির রাজারাই রাজত্ব করতেন। আরাকান রাজ্যের মানুষজনও ছিলেন জাতিতে মগ, ধর্মে বৌদ্ধ। তবে প্রচুর বাঙালিও সেখানে বসবাস করায় বাংলা ভাষাও কিন্তু সেখানে জনপ্রিয় ছিল। আরাকানের সংস্কৃতি বেশ প্রাচীন। অষ্টাদশ শতাব্দীতেই আরাকানে বৌদ্ধ ও ব্রাহ্মণ্য সংস্কৃতি প্রতিষ্ঠিত হয়েছিল। আরাকানের রাজধানীর নাম হচ্ছে রোসাং। বাংলা সাহিত্য সংস্কৃতির ইতিহাসে রোসাং রাজসভার বিপুল অবদান রয়েছে। চতুর্দশ শতাব্দী থেকেই আরাকান রাজ্য এবং বাংলার মধ্যে সাংস্কৃতিক যোগসূত্র স্থাপিত হয়েছিল। পঞ্চদশ শতাব্দীর সূচনায় বা শুরুতে বাংলার নবাব হোসেন শাহ চট্টগ্রাম জয় করলে যোগাযোগ আরও গভীর হয়। পঞ্চদশ শতাব্দীর শেষ দিকে বাংলাদেশের চট্টগ্রাম বঙ্গ সংস্কৃতির অন্যতম কেন্দ্রে পরিণত হয়। এরপর গৌড়ের সুলতানদের পতন শুরু হলে অনেক মুসলমান উজির উমরাহরাও বাংলার মূল অংশ থেকে শ্রীহট্ট ও চট্টগ্রামের দিকে চলে আসেন এবং স্থায়ীভাবে বাস করতে এরা কিন্তু আসেন। তাদের একটা অংশ আরাকানেও কিন্তু আসেন। এইসব বাঙালি মুসলমানদের মধ্যে সুফি পীরদের প্রভাবে কাব্য ও সঙ্গীত চর্চার অনুশীলন চলতে থাকে। রোসাংয়ের রাজসভায় উপস্থিত শিক্ষিত মুসলমানদের আগ্রহেই গৌড় দরবারের অনুকরণে রোসাং রাজসভাতেও সপ্তদশ শতাব্দীতে বাংলা সাহিত্যের চর্চা শুরু হয়। আরাকান রাজ্যের মগ রাজাদের বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি ছিল ঐকান্তিক আকর্ষণ।
এ কারণেই আরাকানের রাজধানী রোসাংয়ে সপ্তদশ শতাব্দীতে অবাঙালি রাজা, সেনাপতি, মন্ত্রীদের পৃষ্ঠপোষকতায় বহু বাংলা বই রচিত হয়। মধ্যযুগের বাংলা সাহিত্য ছিল দেবতা ও ধর্মকেন্দ্রিক। ধর্ম ও দেবতা নিরপেক্ষ কোনো চরিত্র বা আদর্শ সেখানে কখনোই কিন্তু প্রাধান্য লাভ করেনি। বৈষ্ণব সাহিত্য, মঙ্গল কাব্য, অনুবাদ সাহিত্য, মধ্যযুগের এই প্রধান তিন প্রকার সাহিত্যই তার প্রকৃষ্ট উদাহরণ। কিন্তু সপ্তদশ শতাব্দীতে আরাকানের রোসাং রাজসভাকে কেন্দ্র করে যে কবিগোষ্ঠীর আবির্ভাব ঘটেছিল, সেই সব মুসলমান কবির কাব্যগুলি মধ্যযুগের বাংলা সাহিত্যকে নতুন রূপ দান করেছিল। দেবতা নয়, মানব মানবীর রোমান্টিক প্রেম কাহিনীই ছিল সেই সমস্ত কাব্যের মূল বিষয়। হিন্দু মুসলিম সংস্কৃতির মেলবন্ধনে সৃষ্ট এইসব কাব্যে ধর্মীয় প্রভাবমুক্ত মানবতার জয়গান ধ্বনিত হয়েছিল। তাই আরাকান রাজসভার মুসলমান কবিদের কাব্য রচনা বাংলা সাহিত্যের ইতিহাসে এক তাৎপর্যপূর্ণ ঐতিহাসিক ঘটনা। আরাকান রাজসভায় যে সকল কবি বিশেষ পৃষ্ঠপোষকতা অর্জন করেছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন দৌলত কাজী, কোরেশি মাগন ঠাকুর, মহাকবি আলাউল, আব্দুল করিম খন্দকার প্রমুখরা। মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসে আরাকান রাজসভার নাম বিশেষ গুরুত্বপূর্ণ। বাংলাদেশের ভৌগোলিক সীমানার বাইরে বর্তমান মায়ানমার তথা বার্মার অন্তর্ভুক্ত আরাকান রাজ্যে বাংলা কাব্য তথা সাহিত্য চর্চার বিষয়টি ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। বাংলা সাহিত্যে আরাকানকে রোসাং বা রোসাং রাজসভা, রোসাং নামে উল্লেখ করা হয়। বার্মার উত্তর পশ্চিম সীমান্তে ও বাংলাদেশের চট্টগ্রামের দক্ষিণে এর অবস্থান। আইন ই আকবরীতে এই অঞ্চলটিকে আখরং নামে অভিহিত করা হয়েছে। রাষ্ট্রীয়ভাবে বাংলায় মুসলিম শাসকদের অবস্থান স্থায়ী হওয়ার বহু আগে থেকেই আরাকানে সাধারণ মুসলমানদের যাতায়াত ছিল।
খ্রিস্টীয় 8-9 শতকে আরাকান রাজ মহতৈং চন্দয়ের রাজত্বকালে এই অঞ্চলে ইসলাম ধর্মের প্রচার শুরু হয়। সমসাময়িক কালে চট্টগ্রামেও ইসলামের ব্যাপক প্রসার ঘটতে থাকে। মূলত সে কারণেই এই দুই অঞ্চলের লোকজনের মধ্যে ঘনিষ্ঠতা বাড়তে থাকে। চট্টগ্রাম ও আরাকানের নৈকট্য এবং একই রাজ্যভুক্ত থাকায় বৃহত্তর বঙ্গদেশ থেকে তার একটা স্বাতন্ত্র্য ছিল। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্য, চাকরি এবং রাজনীতির সূত্রে রুসাংয়ে বসবাসরত বাঙালিদের একটি পৃথক প্রবাসী সমাজ গড়ে উঠতে থাকে। ফলে স্বাভাবিকভাবেই আরাকান রাজ্যে বাংলা ভাষায় সাহিত্য চর্চার একটা পরিবেশ গড়ে উঠেছিল। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাসে এই প্রবাসী বাঙালি সমাজের এক প্রকার দৃশ্যমান পরিচয় বলা যেতে পারে পাওয়া যায়। একথা ঐতিহাসিকভাবে সত্য যে আরাকানের রাজারা বৌদ্ধ ধর্মাবলম্বী হলেও তারা মুসলমানদের ব্যাপারে ছিলেন যথেষ্ট উদার। যোগ্যতার বিচারে বাঙালি মুসলমানগণ আরাকান রাজাদের শাসন কার্যে বিভিন্নভাবে সংশ্লিষ্ট থাকতেন। রোসাংয়ের ইতিহাসে দেখা যায় এই রাজ্যের রাজাদের প্রধানমন্ত্রী, অমাত্য, সমর সচিব, কাজী বা বিচারক প্রভৃতি উচ্চপদে বিভিন্ন সময়ে মুসলমানরাই দায়িত্ব পালন করেছেন। প্রকৃত অর্থে মুসলিম প্রভাবকে আরাকান রাজারা উদারভাবে গ্রহণ করেছিলেন বলে তৎকালীন সভাসদের দ্বারা বাংলা সাহিত্য চর্চায় পৃষ্ঠপোষকতা দান সম্ভব হয়েছিল। আবার সমসাময়িককালে বঙ্গ ভূভাগে মুঘল পাঠান সংঘর্ষের ফলে অনেক অভিজাত মুসলমান আরাকান রাজ্যে আশ্রয় গ্রহণ করেন। তাদের অধিকাংশই ছিলেন সুফি মতাবলম্বী। তখন থেকেই আরাকান রাজসভায় আরবি ফার্সিতে বিদগ্ধ কবিকুলের বাংলা ভাষায় সাহিত্য চর্চা শুরু হয়। আরাকান রাজসভায় যে সকল কবি বিশেষ পৃষ্ঠপোষকতা অর্জন করেছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন দৌলত কাজী, কোরেশি মাগন ঠাকুর, আলাউল, আব্দুল করিম খন্দকার প্রমুখরা। এরা আরবি, ফার্সি কিংবা হিন্দি থেকে উপকরণ গ্রহণ করলেও মধ্যযুগে বাংলা ভাষায় কাব্য রচনা করে নিজস্ব প্রতিভার পরিচয় দিয়েছেন।
সপ্তদশ শতকে রাজা শ্রী সুধর্মার আমলে তার সমর সচিব আশরফ খানের তত্ত্বাবধানে আমরা দেখি যে কবি দৌলত কাজী সতী ময়না ও লোরচন্দ্রানী কাব্য রচনা করেছিলেন। কাছাকাছি সময়ে কবি মর্দন রচনা করেন নসিরানামা। রাজা সাদ উমাদারের রাজত্বকালে তার প্রধানমন্ত্রীর পৃষ্ঠপোষকতায় আলাউল তাঁর বিখ্যাত পদ্মাবতী কাব্যটি রচনা করেন। এছাড়া রাজা চন্দ্র সুধর্মার সমর সচিব সৈয়দ মুহম্মদের আদেশে আলাউল সপ্তপয়কর, নবরাজ মজলিসের আদেশে সেকেন্দর নামা, মন্ত্রী সৈয়দ মুসার আদেশে সয়ফুল মুলুক বদিউজ্জমাল কাব্য রচনা করে মধ্যযুগের বাংলা কাব্য সম্ভারকে সমৃদ্ধ করে তুলেছিলেন। আরাকান রাজসভার খ্যাতিমান ব্যক্তি হিসেবে কোরেশি মাগন ঠাকুর বিশেষভাবে পরিচিত ছিলেন। তিনি ছিলেন একাধারে কবি এবং রাজ সভাসদ। তিনি চন্দ্রাবতী কাব্যের রচয়িতা ও কবি আলাউলের অন্যতম পৃষ্ঠপোষক হিসেবেও প্রসিদ্ধি লাভ করেন। এছাড়াও আরাকান রাজসভার সভাসদদের আনুকূল্যে কবি আব্দুল করিম দুল্লা মসজিদ কাব্য রচনা করেন। আরাকান রাজসভায় চর্চিত বাংলা কাব্য সাহিত্যে দুটি বিশেষ ধারা দেখা যায়, একটি ধর্ম বিষয় সম্পৃক্ত, অন্যটি রোমান্টিক প্রণয় কাব্যের ধারা। ইসলাম ধর্মের সম্প্রসারণ ও উপলব্ধির যথার্থ উপকরণ নিয়ে ধর্ম সংশ্লিষ্ট কাব্যগুলো রচিত হয়েছিল। অন্যদিকে প্রণয়ের উচ্ছ্বাস ও মানবিক সম্পর্কের বিষয় নিয়ে রোমান্টিক ভাবধারার কাব্যগাথা রচিত হয়। তবে এটা স্বীকার করতে হয় যে আরাকান রাজসভার পৃষ্ঠপোষকতায় মধ্যযুগে বাংলা সাহিত্যের যে বিকাশ সাধন হয়েছিল তা বাংলা সাহিত্যের ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা করে। সেখানে বাংলা ভাষায় দক্ষ মুসলিম কবিগণ যে কাব্যধারার প্রবর্তন করেন তা নিঃসন্দেহে মধ্যযুগের সাহিত্যের ইতিহাসে ছিল এক তাৎপর্যপূর্ণ সংযোজন। সুদূর আরাকানে ভিন্ন ভাষাভাষী ও ভিন্ন ধর্মের রাজাদের আনুকূল্যে বাংলা ভাষাভাষী কবিগণ যে কাব্য সাধনায় ব্যস্ত হয়েছিলেন তা সাহিত্যমূল্য ও ঐতিহাসিক বিবেচনায় বাঙালিদের জন্য ব্যাপক গুরুত্ব বহন করে। তাঁদের এই অবদান বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। মধ্যযুগের ধর্মনির্ভর সাহিত্য সাধনার পাশাপাশি তারা যে মানবিক সম্পর্কের সাহিত্য সাধনার সূচনা করেন, তা পরবর্তীকালে আধুনিক সাহিত্যের সূচনা বিন্দু হিসেবে বহুবিধ কারণে তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। এই কারণে বলা হয়, আরাকান রাজসভায় মুসলমান কবিদের দ্বারা সৃষ্ট কাব্যধারাটি মূল প্রবাহ থেকে স্বতন্ত্র ও বিচ্ছিন্ন হলেও তা সর্বজনীন বাংলা সাহিত্যের ইতিহাসের এক যুগান্তকারী ঘটনা হিসেবেই স্বীকৃত।